শুধুমাত্র চিকেন আর ব্রেড দিয়ে তৈরি করে ফেলেছি দারুণ মজাদার একটি চিকেন বল। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আবারও চলে এলাম আপনাদের মাঝে নতুন একটি রেসিপি নিয়ে। আজকে তৈরি করেছি দারুণ মজাদার চিকেন বল। এই চিকেন বল তৈরি করা কিন্তু খুবই সহজ, কোনো রকম ঝামেলা নেই। শুধুমাত্র অল্প কিছু উপকরণ দিয়ে মজাদার চিকেন বল কিভাবে তৈরি করেছি সেই রেসিপিটা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো বেশি কথা না বেড়ে চলুন এই মজাদার চিকেন বল তৈরির রেসিপিটি দেখে নেই। চিকেন বল তৈরি করার জন্য প্রথমে আমি এখানে দুই পিস ব্রেড নিয়ে নিয়েছি। এবার ব্রেডের চারপাশ থেকে আমি কেটে নেব। তো এখানে একটি ছুরির সাহায্যে ব্রেডগুলো আমি চার কোনা করে কেটে নিচ্ছি। ব্রেডগুলো ছুরি দিয়ে আমি চার কোনা করে কেটে নিচ্ছি। তো এই পর্যায়ে দেখতেই পাচ্ছেন চার কোনা করে কেটে নেওয়া হয়ে গিয়েছে। এবার ব্রেডের মাঝ বরাবর আমি লম্বা শেপে ব্রেডগুলো কেটে নিচ্ছি। তো এই পর্যায়ে কিন্তু আমার কেটে নেওয়া হয়ে গিয়েছে। এবার সেমভাবে ব্রেডগুলো আমি ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। এই তো ব্রেডগুলো কেটে নেওয়া হয়ে গিয়েছে। এবার এক্সট্রা যে ব্রেডগুলো আছে এগুলো আমি একটি সাইডে রেখে দিব। আর সাথে ছোট পিস করা টুকরো ব্রেডগুলো আমি একটি মিক্সিং বোলে তুলে নিব। এই তো মিক্সিং বোলে দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি চিকেন। এখানে আমি চিকেন ব্রেস্ট পিসগুলো ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়া। এখানে আমি হাফ চা চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। আর সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ। এবার দিয়ে দিচ্ছি আদা বাটা। এখানে আমি হাফ চা চামচ পরিমাণ আদা বাটা দিয়ে দিয়েছি। সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ রসুন বাটা। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি জিরা গুঁড়া। এখানে আমি হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিয়েছি। সাথে দিয়ে দিয়েছি সয়াসস। এখানে আমি এক টেবিল চামচ পরিমাণ সয়াসস দিয়ে দিচ্ছি। এবার চামচের সাহায্যে সবগুলো উপকরণ খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নিব। চিকেন আর ব্রেডের সঙ্গে সবগুলো উপকরণ খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নিয়েছি। এবার এই উপকরণগুলো আমি ব্লেন্ডার ব্লেন্ড করে নিব। এই তো চিকেন আর ব্রেডগুলো খুব ভালোভাবে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। এবার এখান থেকে অল্প পরিমাণ করে নিয়ে আমি হাতের সাহায্যে খুব ভালোভাবে গোল করে নিব। তো হাতে গোল করে নেওয়ার আগে কিন্তু অল্প পরিমাণে তেল লাগিয়ে নেবেন, এতে করে কিন্তু চিকেনগুলো একদমই হাতে লাগবে না। এই পর্যায়ে দেখতেই পাচ্ছেন চিকেনের পেস্টগুলো কিন্তু আমি হাতের সাহায্যে খুব ভালোভাবে ছোট সাইজ করে একটু চেপে চেপে লম্বা করে নিয়েছি। আর এখানে কিন্তু আমার একটি চিকেন বল খুব সহজে তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। এবার এই চিকেন বলগুলো আমি ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি। তো এখানে একটি ডিম অল্প পরিমাণে লবণ দিয়ে ফেটিয়ে নিয়েছি। এবার এর মধ্যে চিকেন বলটা দিয়ে একটা চামচের সাহায্যে খুব ভালোভাবে ডিমের মধ্যে চিকেন বলটা কোট করে নিয়েছি। এবার এই চিকেন বলটা চামচ দিয়ে তুলে ব্রেড ক্রামের মধ্যে দিয়ে দিচ্ছি। তো এখানে আমি ব্রেড ক্রামের মধ্যে চিকেন বলটা দিয়ে খুব ভালোভাবে উপর থেকে ব্রেড ক্রামগুলো দিয়ে কোট করে নিব। চিকেন বলের উপর থেকে ব্রেড ক্রামগুলো খুব ভালোভাবে দিয়ে কোট করে নিচ্ছি। তো এই পর্যায়ে দেখতেই পাচ্ছেন চিকেন বলটা কিন্তু খুব ভালোভাবে কোট করে নেওয়া হয়ে গিয়েছে। আর এদিকে মাশাআল্লাহ চিকেন বলটা দেখতে কিন্তু খুবই সুন্দর হয়েছে। এবারে চিকেন বল একটি পাত্রে রেখে দিব। এই তো খুব সহজভাবে অনেকগুলো চিকেন বল তৈরি করে ফেলেছি। এবার চিকেন বলগুলো গরম তেলে ভেজে নিব। চিকেন বল ভাজার জন্য একটি প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি রান্নার সয়াবিন তেল পরিমাণ অনুযায়ী। এবার তেলগুলো হালকা গরম করে এর মধ্যে একটা একটা করে সবগুলো চিকেন বল দিয়ে দিচ্ছি। গরম তেলের মধ্যে চিকেন বলগুলো দিয়ে দেওয়ার সময় কিন্তু চুলার আঁচটা একদম মিডিয়াম টু লোতে রেখে চিকেন বলগুলো দিয়ে দিতে হবে। তো এরপরে যে একটা একটা করে সবগুলো চিকেন বল দিয়ে দেওয়া হয়ে গিয়েছে। এবার মিডিয়াম আঁচে কিছুক্ষণ সময় নিয়ে চিকেন বলগুলো আমি ভেজে নিব।
মিডিয়াম টু লো আঁচে কিছুক্ষণ সময় নিয়ে চিকেন বলগুলো ভেজে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন হালকা কালার চলে এসেছে। এ পর্যায়ে একটা চামচের সাহায্যে চিকেন বলগুলো একটা একটা করে উল্টে নিচ্ছি। সবগুলো চিকেন বল একটা একটা করে উল্টে দিতে হবে, নয়তোবা কিন্তু ভেঙে যেতে পারে। তো এই পর্যায়ে দেখতেই পাচ্ছেন সবগুলো চিকেন বল কিন্তু একটা একটা করে উল্টে নেওয়া হয়ে গিয়েছে। এবার মিডিয়াম টু লো আঁচে আরও কিছুটা সময় নিয়ে চিকেন বলগুলো গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিব। চিকেন বলগুলো ভাজার সময় চুলার আঁচটা একদম মিডিয়াম টু লোতে রেখে একটু বেশি সময় নিয়ে ভেজে নিতে হবে, নয়তো উপর থেকে তাড়াতাড়ি কালার চলে আসবে, বাট ভেতর থেকে কিন্তু পারফেক্টলি কুকড হবে না। চুলার আঁচ মিডিয়াম টু লোতে রেখে বেশ কিছুক্ষণ সময় নিয়ে চিকেন বলগুলো গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এ পর্যায়ে একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে সবগুলো চিকেন বল আমি তুলে নিচ্ছি। আর এদিকে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ গোল্ডেন ব্রাউন কালার করে চিকেন বলগুলো ভেজে নেওয়ার পর দেখতে কিন্তু খুবই সুন্দর হয়েছে। এবারে সবগুলো চিকেন বল একটা ঝুড়িতে তুলে নিচ্ছি। কোনো রকম ঝামেলা ছাড়াই শুধুমাত্র অল্প কিছু উপকরণ দিয়ে তৈরি করে ফেলেছি দারুণ মজাদার চিকেন বল। চিকেন বলগুলো মাশাআল্লাহ দেখতে যেমন সুন্দর হয়েছে, সাথে কিন্তু খেতে অসম্ভব মজাদার হয়েছে। এই চিকেন বল কিন্তু শুধু দেখতেই সুন্দর হয়নি, সাথে কিন্তু ভীষণ পরিমাণে ক্রিস্পি হয়েছে। কতটা পরিমাণে ক্রিস্পি হয়েছে আশা করি সাউন্ড শুনে আপনারা বুঝতে পারছেন। এই চিকেন বলগুলো কিন্তু শুধু ক্রিস্পি হয়নি, সাথে ভেতর থেকে হয়েছে ওয়েল কুকড। আমি একটা চিকেন বল আপনাদের ভেঙে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ ভেতর থেকে কিন্তু খুব সুন্দর পারফেক্টলি কুকড হয়েছে, সাথে দেখতে কিন্তু খুবই লোভনীয় হয়েছে। এই চিকেন বলগুলো তৈরি করা কিন্তু খুবই ইজি, কোনো রকম ঝামেলা নেই, অল্প কিছু উপকরণ দিয়ে ঝটপট বানিয়ে নেওয়া যায়। এই চিকেন বলগুলো এমনি খেতে যেমন ভালো লাগে, সাথে কিন্তু সস দিয়ে ভরে খেতে আরও বেশি মজাদার হয়ে থাকে। তেলের নাস্তায় ঝটপট কোনো রকম ঝামেলা ছাড়াই কিন্তু চিকেন বলগুলো ছোট থেকে বড় সবার জন্য বানিয়ে নিতে পারবেন। সাথে বাসায় যদি কোনো মেহমান আসে তাদের জন্য কিন্তু খুব সহজে বানিয়ে নেওয়া যাবে, যা সবাই খুব মজা করে খাবে, সাথে খুব প্রশংসা করবে। এই চিকেন বল তৈরির রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপিটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশেই থাকবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, দেখাবো অন্য কোনো ভিডিওর মাধ্যমে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।